সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বাংলাদেশের স্বনামধন্য private university Canadian university of বাংলাদেশের আইন বিভাগের শিক্ষার্থীদের পক্ষ থেকে সচেতন শিক্ষার্থী হিসাবে, সচেতন নাগরিক হিসাবে ধর্ষণ বিরোধী সারা দেশে চলমান অরাজকতা, অরাজক পরিস্থিতির বিরুদ্ধে এবং ধর্ষকদের বিচার নিশ্চিতকরণের জন্য আজকের আমাদের মানববন্ধন। আমরা আইন বিভাগের পক্ষ থেকে আজকে আমরা আপনাদেরকে জানাতে চাই, একটি রাষ্ট্রের আইন শৃঙ্খলা, একটি রাষ্ট্রের বিভিন্ন ব্যবস্থাপনা, একটি রাষ্ট্রের কাঠামো, একটি রাষ্ট্রের পুরো কাঠামো যখন নষ্ট হয়ে যাবে, তখন সেই দেশে প্রথম যে ঘটনা ঘটবে সেটা হচ্ছে গৃহযুদ্ধ। কিছুক্ষণ পূর্বে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান সেনাবাহিনী ওয়াকারুজ্জামান আমাদেরকে বলে দিয়েছেন, আপনারা কেউ কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি করবেন না, যদি করেন এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের বাংলাদেশে একের পর এক অরাজক পরিস্থিতি ও ধর্ষণ এবং আমাদের বোনদের উপর আঘাতের মাধ্যমে আমরা বুঝতে পারতেছি মূলত আমাদের বাংলাদেশকে ব্যর্থ করার পরিকল্পনা চলছে। আমরা আজকের আন্দোলনের অন্যতম দরজা এই বাড্ডা থেকে কানাডিয়ান ইউনিভার্সিটি সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে জানাতে চাই, এই ধরনের যে কোনো পরিস্থিতির বিরুদ্ধে আমরা সব সময় সামনের কাতারে থাকবো ইনশাল্লাহ। ধর্ষক থেকে শুরু করে বাংলাদেশ বিরোধী সকল চক্রান্তের বিরুদ্ধে আমরা অবস্থান নেব। আমরা আপনাদেরকে জানাতে চাই, আজকের বাংলাদেশের যে ধর্ষণের যে সেঞ্চুরিগুলো হচ্ছে, এই সেঞ্চুরিগুলো যদি বন্ধ করার যথোপযুক্ত ব্যবস্থা না নেন, তাহলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীরা মিলে। আমরা আজকের সরকারের উপদেষ্টা মণ্ডলী অনেককে দেখছি, যারা একটি সময় বিভিন্ন ধরনের সুশীল বক্তব্য দিতেন, পরিবর্তনের কথা বলতেন, সংস্কারের কথা বলতেন, কিন্তু আজকে আপনাদেরকে দায়িত্ব দেওয়ার পরও যদি আমাদেরকে নিরাপত্তা না দিতে পারেন, তাহলে আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা ব্যর্থ হয়েছেন। আপনারা আপনাদের উপদেষ্টা পদ ছেড়ে দিন, ছেড়ে যারা যোগ্য তাদেরকে নিয়োগ দিন। কিন্তু একের পর এক আমাদের উপর আক্রমণ হবে, আমাদের উপর নানা ধরনের নির্যাতন হবে, এগুলো আমরা মেনে নেব না। আমরা বিশ্বাস করি, গত আন্দোলনের জুলাই স্পিরিটের সময় প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা অন্যতম ভূমিকা পালন করেছে। এই অন্যতম ভূমিকা পালন করতে গিয়ে আমরা আক্রমণের শিকার হয়েছি। কিছুদিন পূর্বে আমাদের পরিকল্পিতভাবে প্রাইভেট ইউনিভার্সিটি শিক্ষার্থীদের উপর একের পর আঘাত করা হয়েছে, পরিকল্পিতভাবে আমাদের বোনদের আঘাত করা হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের বোনদের তারা, বিশেষ করে আমাদের বোনদের তারা চরিত্র হননের নির্যাতনের চেষ্টা করে যাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এর পাশাপাশি আমরা কয়েকটি দাবি উত্থাপন করতে চাই। এটা হচ্ছে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করুন। বাংলাদেশে দরকার হলে গণভোটের ব্যবস্থা করুন। গণভোটের মাধ্যমে জনগণ রায় দিবে, সেই রায়ের ভিত্তিতে আমরা চাই ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি, মৃত্যুদণ্ড হোক। এছাড়াও আমরা সচেতন নাগরিক হিসেবে একটি ঘটনা বারবার দেখে যাই, এটা হচ্ছে ধর্ষকদের পক্ষে হয়ে এক শ্রেণীর আইনজীবীরা তাদের পক্ষে দাঁড়ায়। তারা আইনজীবী নয়, তারা সচেতন মানুষ নয়, তারা সেই ধর্ষকদের সমান অপরাধী। এই ধরনের আইনজীবীদেরকে আমরা হুঁশিয়ারি করতে চাই, আপনারা ফিরে যান, আর কোনো ধর্ষকের পক্ষ নেবেন না। এছাড়াও সরকারকে অনুরোধ করতে চাই, এই ধরনের আইনজীবীদেরকে আইনজীবী সনদ বাতিল করুন। যারা ধর্ষকদের পক্ষে যাবে, আমরা তাদের পক্ষে নই, বাংলাদেশ তাদের পক্ষে নয়। সর্বশেষ আমরা অনুরোধ করছি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে, আমরা অনুরোধ করছি বাংলাদেশের শৃঙ্খলা পরিস্থিতি সকল কিছুতে আমরা প্রাইভেট ইউনিভার্সিটি শিক্ষার্থীরা বিগত সময় যেভাবে ভূমিকা পালন করছি, সামনে ভূমিকা পালন করব। আপনারা ইতিবাচক উদ্যোগ নেন, আমরা সাড়া দেব। আপনাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্রে নামবে, আমরা তাদের সমালোচনা করছি। যারা আপনাদের বিরুদ্ধে কথা বলছে, তাদের সমালোচনা করছি। সেটা দেশের জন্য, আমাদের মাতৃভূমির জন্য, আমাদের দেশের ভবিষ্যতের জন্য। অতএব আপনারা আমাদের যে চাহিদা, আমাদের যে বক্তব্য, আমাদের যে মতামত, সেটাকে আপনারা অগ্রাহ্য করার চেষ্টা করবেন না, অবহেলা করবেন না। আমি আপনাদেরকে জানাতে চাই, ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না করা পর্যন্ত আমাদের এই দাবি, এই মানববন্ধন চতুর্দিকে সর্ব জায়গায় চলবে।